রাধে রাধে বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা লাইক কথা রেখেছে তাহলে কেমন আছো তুমি আমি ভালো আছি দাদা ভাই আজকে লেট হয়ে গেল লাইভটা করতে বাজারে গিয়েছিলাম বাজার করছিলাম তো তার জন্য লেট হয়ে গেছে তুমি কেমন আছো বলো হ্যাঁ একদম একদম দাদা ভাই আমি ভালো আছি তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি দাদা ভাই বলো বাড়ি সবাই ভালো আছে হ্যাঁ ভালো আছে গো তোমাদের বাড়ি সবাই ভালো আছে না হচ্ছে না ও আমাদের কালকে এখানে বৃষ্টি হচ্ছিল কালকে যখন লাইভ করছিলাম তুমি লাইভ করছিলে তখন বৃষ্টি হচ্ছিল ওই বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও আমাদের বাড়ি সবাই ভালো আছে আচ্ছা ওই বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও চটপট করে তোমার গ্রামের গ্রামের বাড়ি গ্রামের বাড়ি কোথায় আমাদের গ্রামের বাড়ি করিমপুর নদীয়াতে কেন করিমপুর নদীয়াতে সবাই লাইভে জয়েন হয়ে যাও সবাই বন্ধুরা সবাই লাইক দেওয়ার জন্য থ্যাংক ইউ কমেন্ট করো বন্ধুরা সবাই

দশ দিন পর চলে আসবে দাদা ভাইরা সবাই তোমাকেও দাদাভাই তোমাকেও কো বন্ধরা আর্জন তো আছে কমেন্ট করছো না অনেকেই লাইভে যাচ্ছে দেখছো লাইফটা দেখা থ্যাংক ইউ লাইক দেবো একদিন কমেন্ট করবো না শুধু দাদাভাই কমেন্ট করছে বাকি সবাই কি করছে এখন লাইভ দেখছে নাকি এখন অনেকজন লাইভে আছে বৌদি তোমার বৌদি তোমাকে হাইড করে ফেলো যে বাজে কমেন্ট করে তাকে হাইড করে ফেলবে আমি চাই না সবাই বাজে কমেন্ট করুক এটা আমি চাই না পুজো পুজো তো অনেক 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 করবো আর সবলি নাই পাউনেরা পাউনেরা ভালো তো করব একদম দাদাভাই একদম নরা একে হাইট করে ফেলল এর জন্য খারাপ কমেন্ট আইরূপই করলাম আমি চাই না আমার এর জন্য খারাপ কমেন্ট আসুক আমার তো ভুলু নেই dara তোমাকে ভুলু দিয়ে দিচ্ছি dara দেখো ভুল দিয়ে দিয়েছি এখন কমেন্ট কর দেখো চলে আসবে হয়ে যাবে দেখো একজনের জন্য সবাই বাজে কমেন্ট করবে আমি চাই না আমার লাইভে কোনো তুমি বলো আমার লাইভে কোনো ভুল কোনো খারাপ ভিডিও আছে কিছু কিছু মানুষ এসে বাজে বাজে কমেন্ট করে বুঝতে পেরেছ ঠিক আছে আমার তার জন্য ভালো লাগে না বুঝতে পারছো আমি ঠাকুরের ভিডিও বানাই ঠিক আছে শুধু বাজে কমেন্ট করবে যার ভালো লাগবে সে থাকবে যে ভালো লাগবে আর থাকবে না এ হাইট করে ফেলেছো আমার কোনো প্রবলেম হবে না তো দাদা একটু বলো kontraksi mai ko bhi bahaya ho to dete mutar nahi ko yahan chahiye maat tabiyat hal din aata power kulya man kar hal dete samay mein mein na pata gana chhut থ্যাংক ইউ জানা বলার জন্য আমি দেখো আমার ভিডিওতে কোনো খারাপ ভিডিও আছে তুমি বলো কিছু কিছু মানুষ এসে মনে মনে কমেন্ট করে সত্যি মাথা গরম হয়ে যায় অটোমেটিক তাদের কমেন্ট দেখলে অটোমেটিক সেই ভালো কমেন্টটা খারাপ মনে হয় কেন ভালো কমেন্ট করলে ভালো লাগে খারাপ কমেন্ট করলে ভালো লাগে না আমার নটা আমার নটা থেকে লাইক লাইক আছে চললে আসবে ঠিক আছে যাবো ঠিক আছে একদম তুমি আমার লাইভে এসছো আমি তোমার লাইভে যাব না অবশ্যই যাব আজকে একটু লেট হয়ে গেল বুঝতে পেরেছো দাদা ভাই লাইভে আসতে অন্য অন্য দিন আটটার সময় চলে আসি কম করে রান্না বান্না করে নটা থেকে কটা পর্যন্ত করো দাদাভাই তুমি একটু বলো এই ফোন দিকেও না অন্য একটা ফোন আছে সেটার দিকেও যাবো থ্যাংক ইউ লাইক দেওয়ার জন্য একটু কমেন্ট বন্ধুরা কমেন্ট তো করছো না আমি এখন এলাম ঠিক আছে দাদা ভাই ঠিক আছে একদম ঠিক আছে ওই বন্ধুরা কমেন্ট করো চটপট করে कोई बंधुरा कमेंट करा तौर কমেন্ট কর সবাই হ্যালো কমেন্ট কর বন্ধুরা কমেন্ট করবে সবাই

তোমারে রে ও কে নাই কে নাই দেখতে কাজ কি আছে হ্যাঁ কি এর উদা উদা কাল দুর্গা মাতা এর কাল ও তো একটা সাত দিন बाद আইব আমার গাওে হবে না কলকাতা শোনা জঙ্গারি গাওে এই বছর এক সাল বাদ এই দুই সাল বাদ এ কি এবাবে আমার দিককে ও আমার গুলো ধুঝি তাই তোমার সরম লাগে জানতাম না গো সরম লাগে

वो बोला पंचल दो हम बोला पच्चीस दिया <laughs> कोई बंदरे कमेंट एमएस रही हूँ अच्छा है अच्छा है तुम्हारे लिए लाई हूँ ये रंग चट गया है इसलिए अच्छा है ये सब लग लेता है <laughs> मेरे गांव में है है, है ये आला के जो ये अच्छा है तुम कैसे लिया तुम्हारा भी রং গিয়া তো ভাত চিকেন তোমার ভাইয়া বানাই रोटी चावल नहीं चावल रोटी खाता हो आज से नहीं खाएंगे कितना है ना हाँ तो बनाते हैं क्या बनाया बैंगन की सब्जी बैंगन की सब्जी कैसे बनाते हो? तुम कैसे बनाते बना तो बना हो मालक बनाते हो तुम मालक बनाते हो तुम उसका साथ भाजी करते हो ना हाँ। क्या है? तो क्या बोलता है बादाम देते हो अंदर में हाँ। आप नहीं देते तो हैं

मदै तो क्या बोलते बेगन पहले डालती है हां मूंगफली डालती है और तो मुखली তারপরে वो दिया दे काम सब नहीं करता है तो क्या डालती है हम भाजी खाते हो क्या डाल नहीं नहीं कुछ खाली मिची का पावडर और क्या बोलते है ल लबरन ल

नमक दिया थोड़ा से बात और कढ़ाई दिया थी ठीक है और तेल दिया रसून दिया प्याज दिया काली जीरे है ना काली जीरे जानते हो तो काला वाला ऐसे वो तो वो दिया तरपे वो सब पकड़ेंगे नमक हल्दी सब देंगे एक साथ ऐसे बना रहा है बाबा ये ने वो अलग बनाया हाँ हमने दिया अलग बनाया हाँ अलग लाभ तुमने अलग कर रहे ये ये बेसन भी लगा देते नहीं नहीं वो सब नहीं दिया हमने हम तो सब बनाते तुम तो अलग दिया बेसन भी लाओ नहीं नहीं उसका तेल तेल लाओ कर क्या हम अलग बनाते हैं तुम अलग बनाते हैं हाँ ओ ऐसे बना एक दिन खालो या चलते अलग तक हां तिला दिले होते मां हां देवते हां क्या हम जैसे इन्होंने दिया वैसा तुम नहीं बनाती नहीं अलग बनाती अलग बना, बना, बना हम ऐसे बनाती है ओ जैसे वो ताकि देख फोन पे देखा है, वो वो अलग हाँ। तो हाँ। वो पूरी है अलग है स्कानटे वो नहीं है कोई बंदा कमेंट करो छोड़ नहीं देंगे तो छोड़ नहीं देंगे तो शॉर्ट नहीं देंगे तो नहीं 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 शॉर्ट शॉर्ट इसी करंट का है ना विद्युत का वही बोल दो ये तो वही बोला इधर ए देखो ये प्लाक में ना बहुत बोलता हूं इसका नल है ना छत नल हाँ ये वाला हां इसका नहीं इधर ओ ये इधर इधर से होता है ना हां हां वो क्या होता है इनमें हिंदी में नहीं बोलो मार बोलो इसमें नहीं आता है तुझे नहीं बनता হিন্দি ঠিক আছে বন্ধুরা কালকে টাকা তাহলে তোমার কে বলতে